আমি প্রায় দেখতে পাই যে কোনো দুর্ঘটনা বা খারাপ খবর শোনার সাথে সাথে ইন্না লিল্লাহ পড়ে। আসলে কোনো দুর্ঘটনা বা খারাপ খবর শুনে কি ইন্না লিল্লাহ পড়া যুক্তিসঙ্গত? ইন্না লিল্লাহ যে কোনো দুর্ঘটনার সংবাদ শোনার পর পড়াটাই যুক্তিসঙ্গত, এটাই কোরআনের নির্দেশ। আল্লাহ বলেছেন, ওয়াল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু, আল্লাহর ভালো বান্দারা, ইমানদার বান্দারা, নেককার বান্দারা, তাদের বৈশিষ্ট্য হলো যে তারা যখন কোনো মুসিবতে পড়ে তখন বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা কোনো মানুষের মৃত্যুর পর আমরা শুধু পাঠ করব এমন নয়, বরং যে কোনো বিপদ এবং দুঃসংবাদ শোনার পর আমরা এটি পড়ব। অর্থাৎ আমরা সবাই আল্লাহর, আর আমাদেরকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। অতএব কোনো বেদনার সংবাদ, কোনো দুঃখের সংবাদ, এটার ফলে যেন আমরা দুমড়ে মুষড়ে ভেঙে না পড়ি, বরং আল্লাহর সৃষ্টি, আল্লাহর দাস আমরা, আব্দিয়াতকে আমরা যখন স্বীকার করেছি তখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যা ফয়সালা করবেন সেটাকে মেনে নেয়াই হলো আব্দ বা গোলামের বা দাসত্বের দাবি।